আমরা যখন সিএমএইচে যাই, আমরা যে কোনো সেটিংয়ে যাই, যে কোনো সরকারি জায়গায় যাই, একটা বিয়ের দাওয়াতে যাই, আমাদেরকে কেউ কখনো জিজ্ঞেস করে না যে আপনারা কেমন আছেন, এই বছর এই এতগুলো সময় আপনাদের কিভাবে কাটছে, আপনারা কেমন, কিভাবে আপনারা জীবনটাকে এগিয়ে নিয়ে যাচ্ছেন এভাবে, এটা কেউ জিজ্ঞেস করে না। জিজ্ঞেস করে সরকার থেকে কত কত টাকা দেওয়া হয়েছে, কোথায় কোথায় ঘর দেওয়া হয়েছে, আমাদের কোথায় জায়গা দেওয়া হয়েছে। আমি আপনাদেরকে একটা প্রশ্ন করি, আপনারা কি জায়গা, টাকা, অনুদানের বিনিময়ে আপনাদের পরিবার আমার জায়গায়, আমার মায়ের জায়গায়, আমার ছোট ভাইয়ের জায়গায় আপনার সন্তানটাকে রাখতে চান? একজন সন্তান হিসেবে টাকা, অনুদান, জমি, যেগুলোর অধিকাংশই মিথ্যা, এগুলোর বিনিময়ে কি আপনারা চান আপনাদের বাবারা নৃশংসভাবে আনআর্মড মজলুমের দশায় তারা মৃত্যুবরণ করুক? আমি শুধু এতটুকুই জিজ্ঞেস করবো, এবং এই প্রশ্নটা সবার কাছে।
25শে ফেব্রুয়ারির আগের দিন আমাদের কাছে কল আসে, মুখ খুলবেন না, কথা বলবেন না, মুখে আমাদের স্কচটেপ। আর নয়, আর নয়, এখন আস্থার জায়গা আমরা পেয়েছি। প্লিজ যারা আছেন আমাদের আস্থাটাকে আপনারা ভাঙবেন না। সরকারিভাবে যারা আছেন, সাংবাদিক ভাইরা যারা আছেন, আর্মির ভাইরা যারা আছেন, তারা আমাদের আস্থাটাকে আর ভেঙেন না। আমরা চুরমার হয়ে গিয়েছি, আমরা বুক পেতে দিয়েছি, বাচ্চাদেরকে মেরেছেন, এখন আমাদেরকে মারেন, নিয়ে যান আয়না ঘরে। কয়দিন আমরা বাঁচবো? আপনাকেও একদিন মরতে হবে।
শুধু প্রহসনের বিচারের জন্য না, প্রকৃত হত্যাকাণ্ডের বিচার আমরা চাই। শুধু কয়েকজনকে নিয়ে আসলেই হবে না, হত্যাকাণ্ডের পিছনে একটা কুশীলব বলে একটা শব্দ আছে, কিছু কুশীলব থাকেন, সেই সব কুশীলব কারা ছিলেন আমরা সেই জিনিসটাও জানতে চাই। আমি বিশ্বাসী যে বর্তমান সরকার যদিও মাত্র 3টি মাস হয়েছে, তারপরও আমি তাদের উপর অত্যন্ত বিশ্বাসী এবং আমাদেরও বিশ্বাস রাখতে হবে যে তারা যথাযথভাবে তার চেষ্টা করবেন। এবং আমি অনুরোধও করব যে এই বিচার সুষ্ঠুভাবে না করলে পরবর্তীতে অনেক হত্যাকাণ্ড সুষ্ঠুভাবে বিচার হবে না এবং হত্যাকারীরাও সুযোগ পাবে, তারাও সুযোগ সন্ধানী হবে আরও বেশি হত্যা করার জন্য হত্যাকারীরা।
জন্য অনেক কষ্টের, আমরা অকালে তাদেরকে হারিয়েছি। কিন্তু আরও দুঃখের সাথে জানাতে হয়, যখন শুনতে হয় আপনারা এত কিছু পেয়েছেন, আপনারা তো অনেক কিছু পেয়েছেন, এই কথা আমাদের প্রতিনিয়ত শুনতে হচ্ছে। বিগত 15 বছর 16 বছর চলছে যে আপনারা এত কিছু পেয়েছেন, সরকার অনেক কিছু দিয়েছে। কোনো মানুষ চলে গেলে কি টাকা পয়সা দিয়ে সেটার অনুপস্থিতি ফিরে পাওয়া যায়?